জামানায় ষাট বছর বেঁচে থাকাটাই অনেক কষ্টসাধ্য, আর যেখানে চারশত বছর একটি স্থাপনা এখনো কিন্তু টিকে রয়েছে।
তিনশোর উপরে এই মসজিদের বয়স।
খুব সুন্দর দেখতে মসজিদের গঠন খুব সুন্দর।
লালমনিরহাটে মোগল আমলে নির্মিত চারশো বছরের।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি এই মুহূর্তে একটি প্রাচীন স্থাপনার কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন আশপাশ এবং মসজিদ স্থাপনার সামনেই কিন্তু একটি কুয়া রয়েছে, সেটি সেই সময় অর্থাৎ প্রাচীন সময় নির্মিত হয়েছে। চলুন এই স্থাপনা সম্পর্কে আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার সাপ্টিবাড়ী ইউনিয়নের Khilabari গ্রামে অবস্থিত Khilabari পুরাতন জামে মসজিদ। মসজিদটি মোগল আমলে নির্মিত। যুগ যুগ ধরে টিকে থাকা দুই সারি এই মসজিদটি আজও মোগল আমলীয় নির্মাণ শৈলীর সাক্ষী। আমরা এই স্থাপনাটির ভিতরে দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি এবং প্রথমে চারপাশটা আমরা ভালোভাবে লক্ষ্য করি যে আসলে বর্তমান কি পরিস্থিতি রয়েছে, পূর্বে কি কেমন ছিল সেটি তো কিছুটা উপলব্ধি করা সম্ভব। এজন্য সেই মসজিদ স্থাপনার পাশে যে প্রাচীরটি রয়েছে সেই প্রাচীরটি আমরা লক্ষ্য করছিলাম এবং অনেকটা ফিল করার চেষ্টা করছিলাম আসলে সেই সময়ে এই প্রাচীরটি ছিল এবং এটি আজও কালের সাক্ষী হিসেবে কিন্তু এখনো রয়েছে। এই ইটগুলো কিন্তু সেই সময়কার আসলে সেই প্রাচীন সময়ে যা আমাদের ইতিহাস বহন করে। নতুন প্রজন্মকে জানার জন্য এবং ধর্মের ইতিহাস সম্পর্কে জানার জন্য এটি আসলে যথাযথ সংরক্ষণ করা বলে প্রয়োজন বলে আমি মনে করি। এই জন্য আমরা আসলে বারবার আসলে বলার চেষ্টা করছিলাম এবং সেই উত্তরবঙ্গের বেশ কিছু মসজিদ স্থাপনা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। বেশিরভাগই লক্ষ্য করেছি সেগুলো তিন গম্বুজ বিশিষ্ট স্থাপনা, কতগুলো আসলে সংরক্ষণ করা হয়েছে, কতগুলো সংরক্ষণ করা হয়নি। তবে এটি কিন্তু আমাদের আসলে প্রত্যাশা থাকবে এই ভিডিওর মাধ্যমে যত এটি যাতে যথাযথ সংরক্ষণ করা হয়, এটি যাতে ভবিষ্যৎ প্রজন্মকে জানানোর একটি মাধ্যম হতে পারে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog twenty four এর আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সামিউল ইসলাম মিশন। লালমনিরহাটে মোগল আমলে নির্মিত চারশো বছরের ঐতিহ্য ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই গিলাবাড়ী জামে মসজিদটি।
সত্যি অসাধারণ মুহূর্ত সেই সময়, যে সময় আমরা আসলে ঘুরে ঘুরে দেখছিলাম আশপাশটা, সেটি আসলে সেই সময় তৈরি করা বলে আসলে এখনো যে আমরা দেখতে পাবো এটি আসলে আমাদের জন্য আসলে নতুন প্রজন্মের জন্য এটি কিন্তু বিশাল একটি পাওয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদেরকে উৎসাহিত করবেন, সাপোর্ট করবেন এবং সহযোগিতা করবেন, পাশে থাকবেন।
গিলাবাড়ী মসজিদটি বর্তমানে সংস্করণের অভাবে হারিয়ে যাচ্ছে। এই গিলাবাড়ী জামে মসজিদটির স্থাপত্য শিল্পকলা ইত্যাদি তৈরি নির্মাণের যে দেওয়ালগুলো আছে, এই দেওয়ালগুলো থেকে ধারণা করা হচ্ছে এটি ষোলোশো পঁয়ষট্টি সালের দিকে নির্মাণ করা হয়েছে মুঘল আমলে।
এই মুহূর্তে সেই প্রাচীন স্থাপনার ভিতরের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন প্রতিটি স্থাপনা, অর্থাৎ উত্তরবঙ্গে যে আমরা আটটি জেলায় আমরা সফর করেছি, বিশেষ করে যে প্রাচীন স্থাপনার মধ্যে মসজিদ স্থাপনাগুলো তিন গম্বুজ বিশিষ্ট স্থাপনা, এটি কিন্তু সেই ব্যতিক্রম নয়, এটি কিন্তু তিন গম্বুজ বিশিষ্ট একটি স্থাপনা এবং বেশিরভাগই আমরা লক্ষ্য করেছি এক কাতার বা দুই কাতার জামে মসজিদ হিসেবে আসলে সব জায়গায় আমরা লক্ষ্য করেছি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন দর্শনার্থীর সঙ্গে এবং তার কাছে জানতে চাইবো যে হচ্ছে গিলাবাড়ী মসজিদটি দেখে আপনার কেমন লাগলো।
মাশাআল্লাহ, এই মসজিদগুলো অনেক আগের, প্রায় আনুমানিক তিনশো তিনশোর উপরে এই মসজিদের বয়স। আমার জানা মতে এগুলো এখন আর তেমন চোখে পড়ে না। এগুলো অনেক সুন্দর, মন কেড়ে নেওয়ার মতো। এগুলো অনেক মজবুত এবং অনেক সুন্দর।
রংপুর মানে ইতিহাস, রংপুর মানে সংস্কৃতি, রংপুর মানে হচ্ছে দর্শনীয় স্থান। আসলে সবকিছুই রয়েছে এই রংপুর বিভাগের অন্তর্গত পার্শ্ববর্তী জেলা সহ আমাদের রংপুর বিভাগ। আপনারা সময় সুযোগ করে আসতে পারেন এবং দেখতে পারেন এবং জানতে পারেন এবং জানাতে পারেন। ইতিহাসে ভরপুর আমাদের এই রংপুর।
সুপ্রিয় দর্শক, এই প্রাচীন স্থাপনাগুলো যে অনেক পুরনো, এগুলো আসলে যথাযথ সংরক্ষণ করলে এই মোগল আমলের বলেন বা প্রাচীন আমলের বলেন, সেগুলো পরবর্তী প্রজন্মরা ভালোভাবে জানতে পারবে। এই জামানায় ষাট বছর বেঁচে থাকাটাই অনেক কষ্টসাধ্য, আর যেখানে চারশত বছর একটি স্থাপনা এখনো কিন্তু টিকে রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক হলে ফলো এবং ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পূর্বে থেকে সংযুক্ত রয়েছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অর্থাৎ As Vlog twenty four এর পক্ষ থেকে জানাই ধন্যবাদ।
দর্শক, আমরা আরেকজন দর্শনার্থীর সঙ্গে কথা বলবো এবং জানতে চাইবো আপনি কোথা থেকে এই মসজিদটি দেখতে আসছেন?
রংপুর ফায়ার সার্ভিস থেকে।
তো হচ্ছে আপনার চোখে এই গিলাবাড়ী মসজিদটি কেমন দেখলেন?
খুব সুন্দর দেখতে, মসজিদের গঠন খুব সুন্দর, এরকম মসজিদ কোথাও দেখিনি আমরা।
সুপ্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে একটি নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থাপনা বা নতুন কোনো দর্শনীয় স্থানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog twenty four চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ।